Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা মঙ্গলচণ্ডী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা মঙ্গলচণ্ডী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো মা মঙ্গলচণ্ডী দেবীর প্রিয় ফুল, প্রিয় পাতা ও প্রিয় ভোগ কি কি। যে ফুল ও পাতা ছাড়া মায়ের পূজা অসম্পূর্ণ থেকে যায় বলে মনে করা হয়। কি কি পাতা দিয়ে, কি কি ফুল দিয়ে, কি কি ভোগ দিয়ে মাকে পূজা করতে হবে সেটাই জানবো এই ভিডিওতে। ভিডিওতে যাব, যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। বারো মাসের প্রত্যেকটি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়ে থাকে। মঙ্গলবার মায়ের আরাধনা করা হয় বলে এই ব্রতের নাম মঙ্গলচণ্ডীর ব্রত। পুরাকালে কাহিনী অনুসারে ধনপতি সদাগরের পত্নী খুলন্না প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পূজা শুরু করেন। বলা হয় মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধন প্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলময়ীর আরাধনা একান্ত প্রয়োজন। মা মঙ্গলচণ্ডী দেবীর যে ছবির পট আমরা দেখতে পাই তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্মের উপরই আসেন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে ফুটে রয়েছে। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রী লোকের দ্বারাই পূজিতা হন। বারো মাসে মঙ্গলচণ্ডীর যে ব্রত পালন করা হয়, বিশেষ করে বৈশাখ মাসে হরিশ মঙ্গলচণ্ডী ও জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলচণ্ডীর ব্রত বিশেষ গুরুত্বপূর্ণ। মা মঙ্গলচণ্ডীর পূজা আপনি বাড়িতেও করতে পারেন, আবার মন্দিরে গিয়েও এই পূজা করা যেতে পারে। মঙ্গলচণ্ডী মায়ের পূজা করার জন্য যে জিনিসগুলি লাগে সেই জিনিসগুলি হলো পান, সুপারি, এলাচ, হরিতকি, লবঙ্গ আর ধান। অনেক জায়গায় এই জিনিসগুলি সতেরোটি করে দেওয়ার উল্লেখ পাওয়া গেছে। এছাড়াও লাগে মায়ের পূজার জন্য আলতা, সিঁদুর, শাখা, পলা, টিপ, আয়না, চিরুনি লাগে মায়ের পূজার জন্য। জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলচণ্ডী ব্রত পালন করার জন্য মায়ের পূজার জন্য বিশেষভাবে প্রয়োজন সতেরোটি কাঁঠাল পাতা এবং একটি বেলপাতা। সমস্ত দেব ও দেবীদের পূজার জন্য প্রিয় ফুল ও প্রিয় ভোগ রয়েছে। মা মঙ্গলচণ্ডী দেবী হলেন মা দুর্গার আরেক রূপ। মা মঙ্গলচণ্ডী দেবীরও কিছু ফুল রয়েছে যা মায়ের অত্যন্ত প্রিয়, কিছু পাতা ও ভোগ রয়েছে যা মায়ের অত্যন্ত প্রিয়। সেই জিনিসগুলিতে মাকে পূজা করতে পারলে মা মঙ্গলচণ্ডী দেবী অত্যন্ত প্রীত হন। মা মঙ্গলচণ্ডী দেবীর সব থেকে প্রিয় ফুল হলো পদ্ম ফুল। মা মঙ্গলচণ্ডী দেবী পদ্মের উপরই আসীন এবং তার হাতে রয়েছে পদ্ম।
মা দুর্গা দেবীরও অত্যন্ত প্রিয় ফুল হলো পদ্ম, তাই মাকে পদ্ম ফুল দিয়ে পূজা করলে মা অত্যন্ত খুশি হন। জুঁই ফুল মায়ের অত্যন্ত প্রিয়, নীল অপরাজিতা ফুল মায়ের অত্যন্ত প্রিয়, লাল গাঁদা ফুল মায়ের অত্যন্ত প্রিয়। এর পাশাপাশি মায়ের অত্যন্ত প্রিয় ফুল হলো লাল জবা ফুল। মায়ের পূজাতে লাল জবা ফুল অবশ্যই ব্যবহার করুন। মা মঙ্গলচণ্ডী পূজা করার জন্য যে পাতাগুলি দিয়ে মাকে পূজা করতে হয় সেই পাতাগুলির মধ্যে হলো সবথেকে প্রিয় পাতা বেল পাতা। এছাড়াও মায়ের অত্যন্ত প্রিয় পাতা স্বামী পাতা বা লজ্জাবতী গাছের পাতা। এই পাতা যদি লাল চন্দন ও লাল ফুল সহকারে মায়ের শ্রীচরণে অর্পণ করতে পারেন, সংসার জীবনে কখনোই বাধা বিপত্তিতে পড়বেন না, সংসারে কখনোই কষ্ট আসবে না। মায়ের কৃপায় সংসার সুখ ও শান্তিতে ভরে উঠবে। এছাড়াও মায়ের প্রিয় পাতা হলো পান পাতা, দূর্বা মায়ের অত্যন্ত প্রিয়। মা মঙ্গলচণ্ডী পূজার সময় এই পাতাগুলি ব্যবহার করবে। মা মঙ্গলচণ্ডী দেবীর প্রিয় ভোগগুলি কি কি? মঙ্গলচণ্ডী দেবী অল্পতেই সন্তুষ্ট। গরমকালে মা মঙ্গলচণ্ডীর পূজা হলে গরমের যেসব ফল পাওয়া যায় সব ফল দিয়ে মাকে পূজা করতে হয়। জয় মঙ্গলচণ্ডী ব্রততে ভাঁড়া সাজানোর নিয়ম রয়েছে। ভাঁড়া অর্থাৎ একটি ঝুড়ির মধ্যে গরমের সব ঋতুফল দুটি করে রাখতে হয় এবং একটি কাঁঠাল ওই ঝুড়ির মধ্যে রাখতে হয়। এইভাবে ভাড়া সাজিয়ে জয় মঙ্গলচণ্ডী ব্রততে মাকে অর্পণ করতে হয়। মায়ের অত্যন্ত প্রিয় আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ, পেয়ারা, কলা, আপেল মায়ের অত্যন্ত প্রিয় ফল। মঙ্গলচণ্ডী দেবীর পূজা মঙ্গলবারে অনুষ্ঠিত হয়, তাই এই দিন বোঁদে দিয়ে তৈরি লাড্ডু মাকে অর্পণ করুন। এর পাশাপাশি গুড় দিয়ে তৈরি করা মিষ্টি মাকে অর্পণ করুন। কড়া পাকের তৈরি মিষ্টি, দুধের তৈরি মিষ্টি মাকে হালুয়া অর্পণ করুন, যেমন সুজির হালুয়া, লাউয়ের হালুয়া, মুগের ডালের হালুয়া মাকে অর্পণ করতে পারেন। জয় মা মঙ্গলচণ্ডী দেবীর জয়। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।